নূর বের হয়।
তারাবীর নামাজ কত রাকাত ও সঠিক এটা বলবেন।
তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামরা আট রাকাত পড়েছেন আর তিন রাকাত বেতর পড়েছেন, বা দশ পড়ার পরে এক রাকাত বেতর পড়েছেন। মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাতান। রমজানে হোক আর অন্য কোনো মাসে হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ইয়াজিদ বেশি করতেন না এগারো রাকাতের। নবীর সুন্নাত বলে যদি পড়েন তো এতটা পড়বেন, কিন্তু কোয়ালিটি ভালো করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আট তিন এগারো রাকাত পড়তে সাহারি এর সময় হয়ে যেত। বরং সাহাবীরা বলছেন যে শেষ দিন তিন দিন জামাত করে তারাবি পড়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে। শেষ দিন ভাবলেন যে আর বাড়ির গিয়ে সাহারি খেতে পাবো না, ফজর আজান হয়ে যাবে। তাহলে কত লম্বা নামাজ ছিল, কত লম্বা নামাজ ছিল। আট রাকাত নামাজ পড়তে ছয় সাত ঘন্টা। আর আজকাল আধা ঘন্টার জায়গায় যদি কোনো মসজিদে চল্লিশ মিনিট হয়ে যায় তো ওই মসজিদে আর পরের দিন মুসল্লি কমে যাবে এদেশও। আর যেই যে মসজিদে যত তাড়াতাড়ি তারাবি শেষ হচ্ছে সেই মসজিদে তত বেশি ভিড়। তাহলে আজকাল কোথায় পৌঁছেছে মুসলমানরা? যদিও সুন্নত নামাজ এটি, তার মানে এই না যে সুন্নত নামাজ আপনি কোয়ালিটি এত ডাউন করবেন যে কোনো কোয়ালিটি নেই তার, হ্যাঁ, এরকম করবেন না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোয়ালিটির সুন্নাত আর কোয়ান্টিটির সুন্নাত, মানে পরিমাণে আট তিন এগারো, এটা হচ্ছে পরিমাণ কোয়ান্টিটি, আর কোয়ালিটির সুন্নাত মানে লম্বা করে নামাজ পড়া, এটা হচ্ছে সবচাইতে বেটার। আর কেউ যদি নবীর সুন্নাত না মনে করে পরবর্তীকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে মুয়াত্তা মালিক হাদিস আছে, তিনিও এগারো রাকাতের আদেশ করেছেন, এটা সহিহ হাদিস। আর তার সম্পর্কে যেটা ছড়ায় যে বিশ রাকাত উমরের সুন্নাত, সেটা জয়ীফ হাদিস, বিচ্ছিন্ন সনদ, মুনকাতে সনদ, সহিহ নয়। সুতরাং এখানেও মিথ্যার ছড়াছড়ি করবে, রমজান কাছে আসছে, এক শ্রেণীর লোকেরা সাবধান হয়ে যাবেন। বাকি কথা হইল কেউ যদি বিশ পড়ে, তিরিশ পড়ে, চল্লিশ পড়ে, আর মনে করে আমি নফলের নিয়তে নেকির রাত্রে পড়ছি, তো জায়েজ, মুস্তাহাব, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি বলিয়েন না যে এটা নবীর সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিমাণের সুন্নাত ছিল আট তিন এগারো রাকাত, আমরা ওইরকম কোয়ালিটি ভালো করতে পারছি না, আধা ঘন্টায় লোকেরা শেষ করে দিয়েছে, সুতরাং আমি বাড়ি গিয়ে আরো দু চার দশ রাকাত পড়বো, আরো বিশ রাকাত ত্রিশ রাকাত পড়বো, আরো পঞ্চাশ রাকাত পড়বো, কোনো দোষ নাই। বুঝতে পেরেছেন? তো এইভাবে আরব দেশে যেসব মসজিদে বিশ রাকাত হচ্ছে সেটা নফলের নিয়তে হচ্ছে, নবীর সুন্নতের দাবি করে হচ্ছে না। পক্ষান্তরে ভারত উপমহাদেশে যারা বিশ পড়ছে তারা মিছামিছি দাবি করছে জয়ীব জাল হাদিসের উপরে ভিত্তি করে যে নবী বিশ পড়েছেন। পার্থক্যটা এইটুকু। হ্যাঁ, এরা ঠিক করছে, আমাদের দেশের মানুষরা ভুল করছে। নবীর সুন্নাত বলিয়েন না, আর বিশ পড়েন তিরিশ পড়েন কোনো দোষ নেই, বুঝেছেন? আর কেউ যদি নবীর সুন্নাত বলে দাবি করে অথচ নবীর সুন্নাত নেই, তাহলে তার ধারণাতে একটা ভুল কথা থাকলো যে নবী বিশ পড়েছেন, অথচ নবী কখনো বিশ পড়েননি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কোয়ালিটি নামাজের ভালো ছিল, আপনার কোয়ালিটি ভালো করার চেষ্টা করেন।